দক্ষিণ কোরিয়া যেতে যেসব ধাপ পেরোতে হয়। দক্ষিণ কোরিয়া শিল্প খাতে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের আওতায় সরকারিভাবে প্রতি বছর কয়েক হাজার বাংলাদেশি কর্মী দেশটিতে যাওয়ার সুযোগ পাচ্ছেন। Bangladesh Overseas Employment and Services Limited মাধ্যমে কয়েক ধাপে প্রার্থী নির্বাচনের পর দক্ষ কর্মীরা যেতে পারেন। বোয়েসেলের তথ্য মতে এবছর আগস্ট মাস পর্যন্ত ৩,১৭০ জন বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়ায় গেছেন। আগামী ৩ মাসে আরও প্রায় ২,০০০ কর্মী যাওয়ার সুযোগ পাবেন। আগামী বছর ৩ থেকে ৪ হাজার বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়ায় যেতে পারবেন বলে আশা করা যায়। বর্তমানে যেসব বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়ায় কর্মরত, তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, সেখানে বাংলাদেশি কর্মীদের একজনের ন্যূনতম মাসিক আয় ১,৮০,০০০ টাকা। ওভারটাইম করলে মাসে ৩ লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। দেশটিতে বেতনের বাহিরে থাকা খাওয়ার টাকা কোম্পানি দেয়। প্রতি মাসে কেউ কেউ বাড়িতে পরিবারের জন্য ১ লক্ষ টাকা পাঠাতে পারেন। ৬ ধাপ পেরিয়ে দক্ষিণ কোরিয়ায় অনলাইনে নিবন্ধন করার মাধ্যমে দক্ষিণ কোরিয়া যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। এরপর আরও ৫টি ধাপ অতিক্রম করতে হয় বলে জানান রাজীব। তিনি দক্ষিণ কোরিয়ার গিয়ংগিদো প্রদেশে থাকেন। থেইল জংগং কোম্পানিতে চাকরি করেন তিনি। রাজীব বলেন, অনলাইনে বোয়েসেলের এই ওয়েবসাইটে নিবন্ধন করার পর লটারি হয়। প্রতি বছর সাধারণত মার্চ থেকে এপ্রিল মাসে নিবন্ধন শুরু হয়। এবছরের নিবন্ধন ইতিমধ্যেই শেষ হয়েছে। লটারিতে নাম আসলে ভাষা শেখার জন্য গড়ে প্রায় ২ মাস সময় পায় প্রার্থীরা। এরপর তাদেরকে ভাষা পরীক্ষায় বসতে হয়। এইচআরডি কোরিয়া ২০০ নম্বরের পরীক্ষা নেন। এর মধ্যে রিডিং ১০০ এবং লিসেনিং ১০০। পরীক্ষার সময় ৫০ মিনিট। কোরিয়ান ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হলে স্কিল টেস্ট পরীক্ষা নেওয়া হয় বলে জানান তিনি। তিনি বলেন, এইচআরডি কোরিয়ার প্রতিনিধিরা প্রার্থীদের কাজ করার দক্ষতা যাচাই করেন। তারা কিছু রিং দেয়, সেগুলোতে দ্রুত মেশিন লাগাতে হয়। প্রার্থী কালার ব্লাইন্ড কিনা সেটি পরীক্ষা করা হয়। এরপর প্রার্থীর নিজ নিজ জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য পরীক্ষা দিতে হয়। সেখানে রক্ত পরীক্ষা, যক্ষ্মা ও হেপাটাইটিস বি পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হয়। রাজীব ইপিএস এর আওতায় দুইবার দক্ষিণ কোরিয়ায় যাওয়ার সুযোগ পান। ২০১৯ সালে একবার যান, এরপর আবার ২০১৪ সালে দক্ষিণ কোরিয়ায় যান। তিনি বলেন, এখানে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আসার আগে ভালোভাবে কোরিয়ান ভাষা ও এখানকার কিছু সংস্কৃতি শিখে আসলে সুবিধা পাওয়া যায়। কারণ এখানে কোরিয়ানদের ব্যবহার অনেক ভালো। ভালোভাবে কাজ করতে পারলে এখানে মাসে ৩ লাখ টাকাও আয় করা সম্ভব। খরচ ও জামানত। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যাওয়ার খরচ খুবই কম বলে জানান আকন মিলন।
দক্ষিণ কোরিয়ার ইয়ং ইন শহরে একটি কোম্পানিতে চাকরি করেন তিনি। প্রথম আলোকে বলেন, বোয়েসেলের সার্ভিস চার্জ সহ সব মিলিয়ে একজন কর্মীকে 33,524 টাকা জমা দিতে হয়। বোয়েসেলের সার্ভিস চার্জ বাদে বিমান ভাড়ার টাকা কর্মীকে দিতে হয় বলে জানান আকন মিলন। তিনি বলেন, মহামারী করোনা ভাইরাসের কারণে জনপ্রতি 77,000 টাকা বিমান ভাড়া, যেখানে অন্যান্য সময় বিমান ভাড়া 50,000 টাকা। তিনি বলেন, এছাড়াও 1 লক্ষ টাকা জামানত হিসাবে রাখতে হয়। এই টাকা পরে ফেরত পাওয়া যায়। এর বাহিরে আর কোনো খরচ নেই। আকন মিলন আরও বলেন, দক্ষিণ কোরিয়া আসতে বোয়েসেলের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি। এখানে আসার পর বোয়েসেল সহযোগিতা করে থাকে। এখানে কোথাও কোনো ঝামেলায় পড়লে তাদের সঙ্গে যোগাযোগ করতে হয়। ইউটিউবে কোরিয়ান ভাষা শেখে অনেকে। বোয়েসেল থেকে জানানো হয়, অনলাইনে নিবন্ধন করার পর যারা কোরিয়ান ভাষা জানেন না, তারা কোরিয়ান ভাষা শেখার সময় পান। সরকারিভাবে সারা দেশে 40টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কোরিয়ান ভাষা শেখানো হয়। তবে অনেকে ইউটিউবে ভিডিও দেখে শেখে এবং অনেকেই ইউটিউবে ভাষা শিখে কোরিয়ানও গেছেন। নুরুল আফসার ইউটিউবে ভাষা শিখে কোরিয়ান গেছেন। তিনি প্রথম আলোকে বলেন, লটারিতে নাম আসার পর ভাষা শেখার জন্য 2 মাসের কম সময় পাই। পরে নিজে নিজে ইউটিউব এবং গুগল ট্রান্সলেটের মাধ্যমে 50 দিনের মধ্যে ভাষা শিখি। তিনি বলেন, ভাষা শেখার পর বাকি ধাপগুলো খুব সহজ ছিল। 2019 সালে 18 ডিসেম্বর কোরিয়ান আসি। তিনি বলেন, বর্তমানে মাসে বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা বেতন পাই। এখানে থাকা ও খাওয়ার খরচ প্রতিষ্ঠান বহন করে। নিজের ব্যক্তিগত খরচ 10 থেকে 15 হাজার টাকায় হয়ে যায়। তিনি বলেন, বলতে গেলে বেতনের পুরো টাকাই জমানো যায়।